আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে থাম্বনেল এবং টিউটোরিয়াল দেখে সকলে বুঝে গেছেন যে লাইফ গুড থেকে কী পরিমাণ ইনকাম করা সম্ভব। আর লাইফ গুডের যেই কাজগুলো আপনি করবেন, সর্বপ্রথম আপনি ভেরিফাই করার পর আপনার কাজ কি দেখেন, আপনি একজন ভেরিফাই করে ফেলছেন কাস্টমার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর। আমি যদি একটু আমার লাইফ গুড অ্যাকাউন্টে গিয়ে দেখাই, সকলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখলে আমি আশা করি যে আপনি লাইফ গুডে ভেরিফাই করার পর আপনার কাজ কি বা কোথা থেকে শুরু করবেন প্রত্যেকটা স্টেপ আপনি এখান থেকে শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো দেখেন, আপনি যখন ভেরিফাই করবেন না তখন আপনার এখানে উপরে কিন্তু একটা ভেরিফাই অপশন আসবে, দেন ভেরিফাইটা করে নেবেন। ভেরিফাই করার পর আমি যদি একটু মেনু বারে গিয়ে দেখাই, দেখেন আমরা এখানে কিন্তু profile pic, verify tick mark, refar code সব কিছু এখানে শো করতেছে। দেন আপনার এভাবে শো করবে, ঠিক আছে। তো এখন আসেন, আপনি ভেরিফাই ডান করে ফেলছেন, তারপর আপনার কস্ট মানে সরি আপনার কাজটা কি, তোমার করণীয় কি। তারপর আপনি চলে আসবেন এই welcome offer পজের যে অপশনটা আছে এখানে আসবেন। এখানে এসে আপনার কাজ হচ্ছে এই সেকশনগুলো আপনাকে ফুলফিল করতে হবে। একটু ওয়েট করবেন, অ্যাড দিচ্ছে আমার এখানে। আচ্ছা, তো এখানে আপনাকে ফুলফিল করতে হবে। এখানে দেখেন আমি কিন্তু welcome অফারটা নিয়ে নিছি, ঠিক আছে। আপনিও এখানে ভেরিফাই করার পর welcome offer নিয়ে নিতে পারবেন, কিন্তু আপনার কথা হচ্ছে যে কোম্পানির যেই স্টেপগুলো আছে বা সেকশনগুলো আছে এগুলো আপনি ফুল ফিল আপ করবেন, ভালোভাবে দেখে নেবেন, ঠিক আছে। এখানে দেখেন আমি কিন্তু যতগুলো ফিল আপ করে ফেলছি প্রত্যেকটাকে কিন্তু টিক মার এখানে শো করতেছে। আর এখানে দেখেন প্রত্যেকটা প্রজেক্ট সম্পূর্ণ করার মাধ্যমে আপনাকে টোটালি এক হাজার টাকা কোম্পানি কি দিবে, ঠিক আছে। তো এখন আমার কথা হচ্ছে এই এক হাজার টাকা আপনি নেবেন কিভাবে বা কোর্সগুলো আপনি সম্পূর্ণ করবেন কিভাবে। তো দেখেন কোর্স সম্পূর্ণ করার জন্য আপনি চলে যাবেন ফার্স্ট এক নাম্বার সেকশনে। এখানে আপনি পেয়ে যাবেন তিনটা ভিডিও, ঠিক আছে। এই তিনটা ভিডিও আপনি কি করবেন, ভিডিওগুলো দেখবেন, কারণ আপনি কিন্তু একটা কোর্স কোম্পানি সম্পর্কে আপনি জানতে হলে ভিডিওটা দেখতে হবে। তা আমি যদি একটু চাপ দিই উপরে ভিডিওটায়, আমার এখানে কিন্তু প্রশ্ন শো হচ্ছে না, এখানে কিন্তু নিচে প্রশ্ন শো হবে, ঠিক আছে। তো আপনি যখন ভেরিফাই করবেন দেখবেন যে এখানে চাপ দেওয়ার পর এখানে প্রশ্ন শো হচ্ছে, আপনাকে প্রশ্ন করবে। এই ভিডিওটার মধ্যে কিন্তু প্রশ্ন উত্তরটা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনি কি করবেন, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে দেন, উত্তরটা দিয়ে সাবমিট করে দিবেন। এভাবে আপনি কি করবেন, এই প্রত্যেকটা সেকশনে তিনটা করে ভিডিও পাবেন। হ্যাঁ, এই প্রত্যেকটা সেকশনে তিনটা করে ভিডিও আপনি কমপ্লিট করে দেন, বের হয়ে আবার welcome offer অপশনে ঢুকবেন, দেখবেন যে আপনার সেকশনগুলো কমপ্লিট হয়ে যাবে। এখন আসেন welcome offer আপনি কিভাবে নেবেন। ছয় নম্বর সেকশন আসে, দেখেন welcome offer কিভাবে উইথড্র দিবেন সে সম্পর্কেও ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি এই ভিডিওগুলো দেখবেন, দেখলে কিন্তু আপনি এখান থেকে কাজগুলো শিখতে পারবেন। এখন আসেন আপনি এখানে এই ভিডিওগুলো দেখার মাধ্যমে আপনি দুইটা জিনিস বুঝতে পারবেন, সেটা হচ্ছে প্যাসিভ ইনকাম এবং অ্যাক্টিভ ইনকাম। অ্যাক্টিভ ইনকাম কি আর প্যাসিব ইনকাম কি। এই welcome অফারের প্রত্যেকটা কোর্সের যে ভিডিওগুলো আছে যদি সম্পূর্ণ করেন, আমি আশা করি যে আপনি এইটুকু বুঝতে পারবেন লাইফ গুডে কোন প্রজেক্টে কী পরিমাণ আর্নিং করা সম্ভব। এখন যদি আমি বেসিক্যালি বলি যে অ্যাক্টিভ ইনকামের প্রজেক্টগুলো কোন প্রজেক্টগুলো অ্যাক্টিভ ইনকাম, যদি বলি mobile recharge, drive offer, reselling, job post, micro job, ad দেখে ইনকাম।
এই প্রজেক্টগুলো হচ্ছে ছয়টা প্রজেক্ট হচ্ছে আপনার অ্যাক্টিভ ইনকামের প্রজেক্ট। এখন আসেন প্যাসিব ইনকাম। প্যাসিব ইনকামের প্রজেক্ট হচ্ছে quick job, typing job, salary, welcome offer, target bonus, rank bonus. এই ছয়টা প্রজেক্ট থেকে আপনি কিন্তু প্যাসিব ইনকাম প্রতিনিয়ত পেতে থাকবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তো এখন আসেন প্যাসিব ইনকাম কি, এটা আপনাকে আগে জানতে হবে। প্যাসিব ইনকাম হচ্ছে, আমি যদি সাপোজ একটু আপনাদেরকে একটু উদাহরণ দিব, ঠিক আছে, সকলে একটু কন্টিনিউ করবেন। দেখেন আমি সাজেস্ট দিব, তার পাশাপাশি আরেকটা সাজেস্ট দিই, লাইফ গুড কোম্পানিতে যদি আপনি কাজ করতে হয় সর্বপ্রথম আপনার ফেসবুক আইডিটাকে কীভাবে মডিফাই করতে হবে সেটা আপনার আপনাদেরকে আগে দেখাবো, তারপরে দেখাবো যে প্যাসিব ইনকাম মানে কি। আচ্ছা, তো এখন আমি চলে যাব আমার ফেসবুক আইডিতে। আচ্ছা, যাওয়ার পর আমার প্রোফাইলে চলে যাব। তো প্রোফাইলে আসার পর দেখেন এখানে একটা জিনিস ভালোভাবে লক্ষ্য করবেন, এটা কিন্তু আমার অফিসিয়াল আইডি, ঠিক আছে, অফিসিয়াল আইডি। আপনি ভাবিয়েন না যে এটা আমার ফেক আইডি, এরকম ভাবিয়েন না, ঠিক আছে, অফিসিয়াল আইডি। নিচে দেখেন যদি চান আমার কিন্তু অফিসিয়াল অনেক বছর আগের কিন্তু ছবিগুলো এখানে আছে, ঠিক আছে। আমি কিন্তু আমার নিজের অফিসিয়াল আইডি দিয়ে কাজগুলো করে থাকি। আচ্ছা, মূলত কারণ হচ্ছে যে কোম্পানি ভালো, তা আমি অফিসিয়াল আইডি দিয়ে কাজ করলে কোনো ধরনের ব্যাড রিভিউ আসবে না ইনশাআল্লাহ। আচ্ছা, তো সর্বপ্রথম আমরা কাজ হচ্ছে কি, একটা প্রোফাইল পিক, আপনার নিজের একটা প্রোফাইল পিক এখানে দিয়ে নেবেন, ঠিক আছে, কোনো অন্য ধরনের ছবি অ্যাড করবেন না। আচ্ছা, তারপরে আপনি ট্রাই করবেন যে এই পিছনে যে আমার একটা কভার ফটো আছে, এখানে দেখেন আমাদের এই কোম্পানি সম্পর্কে কিছু ডিটেলস দেওয়া আছে। হ্যাঁ, আমি এখানে ফ্রিল্যান্সিং কাজ করি, হ্যাঁ, লাইফ গুড কোম্পানিতে ডিজিটাল বিজনেস এবং মার্কেটিংয়ের কাজগুলো করে থাকি। আমি একজন আল হাবিব টিমের লিডার, সেই এখানে সেই সম্পর্কে দেওয়া আছে। তারপরে দেখেন এখানে আমার কিছু বায়োডাটা দেওয়া আছে, একটু ভালোভাবে লক্ষ্য করবেন। হ্যাঁ, এই বায়োডাটাটা আপনি আপনার মতো করে সাজায় নেবেন, সমস্যা নেই। আচ্ছা, তারপরে আপনি একটা জিনিস ফলো রাখবেন, সেটা হচ্ছে এখান থেকে যদি আপনি মার্কেটিং করতে চান বা কাউকে রেফার করতে চান, সেক্ষেত্রে আপনার সর্বপ্রথম কাজ হচ্ছে যে কোম্পানি সম্পর্কে কিছু ভিডিও আপলোড করা, আপনি যে কাজটা করতেছেন সেটা আপলোড করা, আপনার লিডারের সাথে পরামর্শ নেবেন। সর্বপ্রথম কাজ হচ্ছে আপনার লিডারের সাথে পরামর্শ নেন, আমি কি পোস্ট করতে পারি, কিভাবে পোস্টগুলো করতে পারি, তার থেকে শিখে নেন। হ্যাঁ, তো দেখেন আমি কিন্তু প্রতিনিয়ত এখানে ভিডিও ছাড়ে থাকি, লাইভ কী পরিমাণ ইনকাম করা যায়, প্রতিদিন কী ইনকাম করা, কতটুকু ইনকাম করা সম্ভব। আমাদের এই আমাদের যে টিমে আছেন আল হাবিব টিমে, তিনি দেখেন টার্গেট, আমি একটা টার্গেট দিছি তাকে, সে টার্গেটটা ফিল আপ করে দেন, উনি কিন্তু হারিয়ে নিয়ে নিয়েছেন। ঈদ উপলক্ষে এখানে আমাদের একটা নোটিশ সেগুলো আপলোড করে দিয়েছে। মানে এক কথা বলতে গেলে আপনি লাইফ গুড কোম্পানি সম্পর্কে প্রতিনিয়ত এখানে পোস্ট করতেছেন। হ্যাঁ, সেক্ষেত্রে যদি প্রতিনিয়ত আপনি পোস্ট করেন দেন সেক্ষেত্রে আপনার লাভটা কি, এখান থেকে আপনি হিউজ পরিমাণ রেফার করতে পারবেন, আর রেফার করলে আপনার প্যাসিভ ইনকামের কাজটা কিন্তু আস্তে আস্তে গ্রো হবে। আচ্ছা, তো এখন আসেন আপনি যে প্যাসিভ ইনকামের কাজটা করবেন, আমি যদি একটু আমার র্যাঙ্ক অপশনে গিয়ে দেখাই, এই যে লিডারশিপটা, এই লিডারশিপ আপনাকে অর্জন করতে হলে যেটা করতে হবে সেটা হচ্ছে যে সর্বনিম্ন আপনাকে দশজনকে রেফার করলে লিডারশিপটা অর্জন করতে হবে। আচ্ছা, এই লিডারশিপ অর্জন করলে আপনার কি পরিমাণ ইনকাম হবে সেটাও কিন্তু এখানে একটু জাস্ট শর্তাবলীভাবে দিয়ে দেওয়া হয়েছে শর্টকাটের মাধ্যমে। আমি আশাবাদী যে এর থেকে ভালো পরিমাণ ইনকাম করা সম্ভব। আচ্ছা, দশজনকে রেফার করলে আপনি যেটা পাচ্ছেন সেটা হচ্ছে যে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করার সুযোগ সুবিধা পাচ্ছেন, যা আপনাকে করতে হলে সর্বনিম্ন পাঁচ থেকে দশ দিন সময় লাগবে। আচ্ছা, এখানে দেখেন, তারপর আপনাকে কিন্তু কিছু রিওয়ার্ড গিফট করবে, আনলিমিটেড ইনকামের স্মৃতি আছে। দেখেন অফিসিয়াল লিডার গ্রুপে আপনি যুক্ত হয়ে যাবেন, অ্যাপসের মাধ্যমে অভিনন্দনের একটা পোস্টও দিবে। আচ্ছা, তো এই যে লিডারশিপটা আপনি অর্জন করছেন, অর্জন করার পর আপনার এখান থেকে ইনকাম থাকবে কীরকম, আমি আপনাকে যদি একটু জাস্ট বেসিক্যালি দিয়ে বলি, কুইক জবের কাজগুলো করতে পারবেন, টাইপিং জব, হ্যাঁ, target bonus, salary, welcome offer, rank bonus, এই আদার্স প্রজেক্ট থেকে সর্বনিম্ন আপনি পনেরো হাজার টাকার মতো ইনকাম করতে পারবেন। তো আসেন, তারপরে আর যদি আমরা একটু লক্ষ্য করি যে এই যে প্যাসিভ ইনকামের যে সাথে আমরা একটু কথা বললাম আপনাদেরকে, সেই প্যাসিভ ইনকামটা কি, যদি একটু বেসিক নলেজ দিয়ে আমি আপনাদেরকে একটু দেখাই, একটু কষ্ট করে ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে দশজনকে আপনি রেফার করছেন, এই দশজন আপনাকে কোটি টাকার ইনকাম দিয়ে দিবে। হ্যাঁ, দেখেন আমি যদি জাস্ট একটু রেফার কমিশন আপনাদের সাথে শেয়ার করি নমুনাভাবে, দেখেন এখানে আপনি দশজনকে রেফার করছেন, কাজ শেষ, আপনার কাজ কিন্তু এতটুকুই এনাফ। হ্যাঁ, এখন এই দশজনকে আপনাকে ভালোভাবে সাপোর্ট দিতে হবে, কাজগুলো শিখাইতে হবে, হ্যাঁ, তার পাশাপাশি তাদেরকে ভালোভাবে একটা অভিজ্ঞতা দিতে হবে আপনি যেভাবে কাজগুলো করতেছেন। হ্যাঁ, তো দেখেন আপনি দ্বিতীয় জেনারেশন থেকে বসে বসে তিন হাজার টাকা ইনকাম পাচ্ছেন, আপনি তৃতীয় জেনারেশন থেকে বসে বসে রেফার কমিশন পনেরো হাজার টাকা ইনকাম পাচ্ছেন, আপনি বসে বসে চতুর্থ জেনারেশন থেকে এক লাখ টাকা ইনকাম পাচ্ছেন, আপনি বসে বসে পঞ্চম জেনারেশন থেকে এক লাখ টাকা পাঁচ লাখ টাকা ইনকাম পাচ্ছেন। এটা কিন্তু বসে বসে আপনার রেফার কমিশন, এটাকে বলা হয় প্যাসিব ইনকাম। প্যাসিব ইনকাম মানে হচ্ছে আপনি বসে বসে ইনকাম পাবেন। আপনার টিমে যারা আছে সেই দশজন, এই দশজন যত টাকা ইনকাম করবে তার পার্সেন্টেজ একটা কমিশন আপনি পেতেই থাকবেন। জাস্ট আমি একটা উদাহরণ সম্পর্কে যদি একটু বলি, দেখেন আপনি উপরে আছেন, হ্যাঁ, এই দুজনকে আপনি রেফার করে দিয়েছেন, কাজ শেষ, তাদেরকে ভালোভাবে কাজগুলো শিখাইছেন, দক্ষভাবে তৈরি করছেন, লিডার বানিয়ে ফেলছেন, that's enough. এখন এই দুইজন যা কাজ করবে, যত রেফার করবে, সব ইনকাম আপনার এখানে ওয়ালেটে অটোমেটিকলি আসবে, কোম্পানি আপনাকে দিতেই থাকবে। আচ্ছা, এটাকে বলা হয় প্যাসিব ইনকাম। আশা করি প্যাসিব ইনকাম সম্পর্কে আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। আর লিডারশিপ অর্জন করার পর আপনি সর্বনিম্ন এখানে পনেরো হাজার টাকা থেকে বিশ হাজার টাকা ইনকাম করার সুযোগ সুবিধা পাচ্ছেন। তো সেক্ষেত্রে আমি মনে করি না এটা অনেক ভালো একটা দিক, কারণ খারাপ একটা দিক আমি মনেই করতেছি না। দশজনকে রেফার করা একদম সিম্পল। তো আশা করি এইটুকু আপনারা বুঝে গেছেন। যদি আপনারা কেউ নতুন ভিডিও দেখে থাকেন, সেক্ষেত্রে আমি বলবো যে আমার ডেসক্রিপশন বক্স চেক করবেন, refar code পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, আমার সাথে কন্ট্যাক্ট করেন, ইনশাআল্লাহ আপনাকে আমি কাজগুলো শিখিয়ে দিব, প্রত্যেকটা স্টেপ আপনাকে দেখা দেবো ইনশাআল্লাহ। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।